যে আজকের এই সংকটময় মুহূর্তে এরকম একটি মানববন্ধন আয়োজন করার জন্য। আসলে আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিটি মুহূর্তেই হুমকির সম্মুখীন। এহেন সংকটের সময় দেশের রাজনৈতিক, ভৌগোলিক এবং সাংস্কৃতিক সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আমাদের অনেক উঁচু মানের দেশপ্রেম নিয়ে রাজপথে থাকতে হবে। সেরকমই একজন দেশপ্রেমিক, বড় মাপের দেশপ্রেমের এক রোল মডেল হচ্ছেন উসমান হাদি। এবং তাকে তারা এই দেশের শত্রু যারা, যারা বাংলাদেশকে স্বীকার করে না, বাংলাদেশের স্বাধীন অস্তিত্বকে যারা স্বীকার করে না, তারা সেই হাদিকেই টার্গেট করেছে। এবং হাদির উপর এই হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হামলা। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে ফ্যাসিস্ট বিরোধী, বৈষম্য বিরোধী যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের উপর হামলা। এই হামলায় যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, আমরা যারা এই আন্দোলনে ছিলাম, আমাদের সকলের উপরে এই আক্রমণ। আমি এইরকম বর্বর হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে অবিলম্বে দেশি বিদেশি যত চক্রান্ত এই হামলার সাথে জড়িত তা উদ্ঘাটন করে এবং হামলাকারীদেরকে শনাক্ত করে এদেরকে অ্যারেস্ট করার মাধ্যমে এই হত্যা প্রচেষ্টার বিচার করার জন্য আমি দাবি জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, জুলাই অভ্যুত্থান বাংলাদেশের একটা দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতার শত্রু আগেও ছিল, এখনো আছে এবং আগামীতেও থাকবে। তাই এইরকম উসমান হাদি আমাদের মধ্য থেকে যদি বারবার বের হয়ে না আসে, তাহলে বাংলাদেশের স্বাধীনতার লাল সূর্যকে আমরা সমুন্নত রাখতে পারবো না। আমি উসমান হাদির আশু আরোগ্য কামনা করি এবং দেশের সকল স্তরের জনগণকে, ছাত্র জনতা, শিক্ষক সবাইকে সেই জুলাইয়ের মতো দলীয় পরিচয় পিছনে রেখে আমরা দেশের নাগরিক, আমরা এই দেশের, এই দেশ আমাদের, এই চেতনা থেকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।